মানে এত ফ্রি মাইন্ডেড মা ইদানিং কালে আসলে মানে চিন্তাই করা যায় না তোমার সাথে আমি রিলেশন করব তুমি কি রাজি কিনা বা এইটা সেটা এইভাবে প্রাতিষ্ঠানিক ভাবে বা ফর্মাল ভাবে এটা আসে নাই এটা যেরকম হয়েছে যে প্রথম থেকেই দেখেছি যে সে আমার সাথে কথা বলতে খুব বেলি সে আমাকে খুব কনভিন্স করতে পারতো এবং তার যে কথা বলার অ্যাপ্রোচটা সেটা খুব কমফর্টে ছিল আমার কাছে আমি ও শেয়ার করতো ফোনেই সবকিছু আমি কখনো সাথে আমি যখন ওর সাথে কথা বলি তখন আমার এতটুকুই ফোকাস ছিল যে আমি ওই অতটুকু পর্যন্তই থাকবো ভার্চুয়াল লাইফ পর্যন্তই থাকবো এটা কোনো দিন যে আমি সামনে যে দেখা করবো সেটা পর্যন্ত হয়নি বা বন্ধুত্ব কোনো ব্যাপার না ও ছোটখাটো স্বপ্নগুলো বলতো এরকম ছোটখাটো স্বপ্ন আমি শুধু মামুন না আর অনেকেরই পূরণ করেছি যেটা বলার মতো কিছু নেই যেহেতু মামুন একটা হাইলাইট হয়েছে এই জন্য আপনারা জানতে পেরেছেন তো ওর সামনে সামনাসামনি যে আমি ওর সাথে দেখা করব বা ওর লাইফের একটা অংশ হয়ে যাব বা ও আমার লাইফের একটা অংশ হয়ে যাবে এটা আমি কোনোভাবেই চাইনি প্রথম থেকেই চাইনি কিন্তু ওর সাথে আমার সম্পর্কটা খুব সহজ ছিল যেহেতু আমার এন থেকেও আমি ওর সাথে কথা বলছিলাম আর ও পুরো ফ্যামিলিটা সহ আমার সাথে কথা বলছে পুরো ফ্যামিলিটা খুব পজিটিভ ছিল আমার ব্যাপারে কথা বলার ব্যাপারে বা এটা সেটা তো আমি আসলে ওর সাথে দেখা করতে চাই প্রথমে কিন্তু ও খুব পজিটিভনেস দেখাইতো আমার উপরে যে ঠিক আছে চলো দেখা করি বা এটা তো শুধু ও না ওর আম্মুও চাইতো ওর আম্মু বলতো যে তুমি দেখা করো না কেন ও আমি ও একটা ইন্টারভিউতে বলেছিল যে আমি প্রথমে দেখা করতে চাইনি ওই জোর করে দেখা করছে আসলে কথাটা কিন্তু একদম সত্যি আমি দেখা করতে চাইনি আমি রিলেশন তো পরের কথা আমি কোনো বন্ধুত্বই করতে চাইনি কথা বলছি হাই হ্যালো করছি এই পর্যন্তই ঠিক থাকুক বাট ওরা শুধু মামুন না মামুনের আম্মু খুব ইন্টারেস্টেড ছিল যাতে আমরা যেই ধরনের সম্পর্কে ছিলাম সেটা আগাই কারণ উনি আমাকে বলতো যে তুমি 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 ও তোমার সাথে দেখা করতে মানে এত ফ্রি মাইন্ডেড মা ইদানিং কালে আসলে মানে চিন্তাই করা যায় না উনি আমাকে বলতো যে আহ তো মামুন তোমার সাথে দেখা করতে চায় তুমি দেখা করো না কেন তুমি দেখা করো বাসায় আসো তো আমি তখন বলতাম যে না এখন আসবো না বা এটা সেটা বলতো আমরা আসি তাহলে বলতাম না আসার দরকার নাই তারপর উনি বলতো তাহলে তুমি তোমরা এক কাজ করো তোমরা একটা রেস্টুরেন্টে বসো রেস্টুরেন্টে বসে কথা বলো দেখা করো মানে উনি এত পজিটিভ ছিল এই জিনিসটা আগানোর ব্যাপারে অ্যান্ড মামুন তো ডেফিনেটলি ছিল মামুন ডেফিনেটলি ছিল অ্যান্ড ও নানা রকম ইমোজি বা ও নানা রকম স্টোরি বা নানা রকম ভিডিও দিয়ে ও আমাকে এক্সপ্রেস করেছে যে হি লাভস মি হ্যাঁ এটা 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 আগে করেছে আমি করিনি এটা আগে করেছে তারপরে হচ্ছে যে একদিন আমাকে জিজ্ঞেস করলো যে আমি তখন হাঁটতাম সকালে বিকালে হাঁটতাম রাতে হাঁটতাম তো তখন বলতো যে তুমি ভিডিও ভিডিও কল দাও তো ভিডিও কল দাও হাঁটছি পার্কে হাঁটছি ভিডিও কল দাও বলেছি তুমি বাসায় যাওয়া তো ভিডিও কলটা ব্যাক ক্যামেরা দিয়ে অন করে রাখো মানে আমি তখন বুঝতে পারিনি যে ও আসলে কি করতে চাচ্ছে তো আমি হাঁটাহাঁটি করলাম হাঁটাহাঁটি করে ও জানে যে আমি বাড়ি ধারাতে থাকি তো হাঁটাহাঁটি করে যখন আমি বাসায় আসলাম তো তখন আমি বুঝতে পারিনি যে ও কি কি কেন সে বলল যে ব্যাক ক্যামেরাটা অন করে তুমি হাঁটো তারপরে দু একদিন পরে আমি আমার বাসায় মেহমান আসছিল আমি বসেছিলাম তো ওর একটা গাড়ি গাড়ি ছিল তখন ম্যারিনো কার ছিল ওই ম্যারিনো কারটার সাউন্ড আমি শুনেছি ভিডিওতে দেখেছি হাওলাল লাগানো ওটাতে একটা সাউন্ড আছে তো ওই দিন আমাকে ফোন করলো ফোন করে বলে কি যে তুমি পার্কে গেছো তো আমি বললাম যে না আমি আজকে পার্কে যাইনি আজকে বাসায় মেহমান আছে তাহলে তুমি রোজ পার্কে যাও আজকে কেন পার্কে যাও নাই বললাম আমার বাসায় তো মেহমান আছে আমি পার্কে যেতে পারবো না হ্যাঁ তো তখন হঠাৎ করে আমার আমার মনটা জানি কেমন করলো ও তো কখনো বলে না যে পার্কে গেছো নাকি তো এমন সময় যেটা হলো যে আমি গাড়ির সাউন্ডটা শুনতে পেলাম আমি চিনতে পারছি যে এটা ওর গাড়ির সাউন্ড হইতে পারে মানে ও কি করেছে ও তো আমার বাসার ঠিকানা জানে না তো শুধু জানে আমি বাড়ি ধারে থাকি ও ওই যে সেদিন যে ব্যাক ক্যামেরা দিয়ে দেখছিল না যে আমি বাসায় পার্কের কোন দিক দিয়ে কয়টা গলি পার হয়ে কিভাবে কিভাবে বাসায় গেলাম তো আমি সেদিন আবার একটু কি হয়েছে যে আমি একটু ঘুরে আসছি সোজা বাসায় না যে আমি একটু আবার অন্য সাইড দিয়ে আসছি তো ও ওই জিনিসটা আবার ক্যাচ করতে ও ওই পুরোটা মানে বাড়িধারা পুরো এলাকাটা সে গাড়ি দিয়ে ঘুরেছে একটা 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 করে গাড়ি দিয়ে ঘোরার পরে গাড়িটা সে এক জায়গায় পার্কিং করেছে মানে গাড়ি দিয়ে সে বুঝতে পারছিল না পরে হেটে হেটে প্রায় তিন চার ঘন্টা সে হাঁটছে তারপরে সে আমার বাসার সামনে এসে আমি মানে আমি তো খুব টেন্স ছিলাম যে এটা কি করলো কেন চলে আসলো আমার বাসার লোকজন জানলে কি হয়ে যাবে আর ওইটা কিভাবে মানে আমি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে এইটাও আমার লাইফে হইতে পারে এরকম একটা ঘটনা তো তারপরে সে কি করলো সে এক্স্যাক্টলি আমার বাসার সামনে দাঁড়ালো ওর বন্ধু যে গাড়িটা নিয়ে আসলো গাড়িটা এনে গাড়িটা আর গাড়িটা সামনে রাখলো আমার বাসা তখন তিন তালায় ছিল আমি তিন তালায় বারান্দায় যে দেখলাম যে ও আসছে আমি তো ওকে চিনি ও তো আমাকে সামনাসামনি দেখে নাই আমার তুই একটা ছবি দেখেছে বা তুই একটা ভিডিও দেখছে ওতো সামনাসামনি দেখে তো ওইটা আমি দূর থেকে জাস্ট ওকে দেখলাম ও আমাকে দেখতে পায়নি সেদিন এটা একটা মানে আমার কাছে কতটা ডেসপারেট না হলে মানুষ এরকম তিনটা ঘন্টা মানে আপনি নিজেই চিন্তা করেন আপনি কার জন্য এটা করবেন যার জন্য আপনার ফিলিংস আছে তার জন্যই তো এটা করবেন এটা হওয়ার পরও প্রায় আরো কয়েক মাস কেটে গেছে তখনও আমাদের দেখা হয়নি তো আমি বলেছিলাম যদি দেখা করতে হয় আমি একেবারে সেপ্টেম্বর মাসে এটা হচ্ছে মে মাসের ঘটনা একবার সেপ্টেম্বর মাসে তোমার বার্থডেতে আমি তোমার সাথে দেখা করবো এর মাঝখানে একটা ঈদ চলে আসলো তো ঈদের দিন আমার খুব মনে হলো যে ততক্ষণে ওর সাথে আমার খুব একটা ইমোশনাল বন্ডেজ হয়ে গেছে ও কি করে ও কি খায় ও সারাক্ষণ ভিডিও কলে আমাকে দেখাচ্ছে বা ও লাইভে থাকলে সেটা আমি দেখছি বা এটা সেটা মানে ও আমাকে দেখাচ্ছে ওকে আমি আমাকে দেখানোটা এত ইম্পর্টেন্ট না বাট ও আমাকে দেখাচ্ছে তো এর মাঝখানে একটা ঈদ চলে আসলো কোরবানি ঈদ তো আমি তখন বললাম যে ঈদের দিনটা ঠিক আছে তোমার সাথে ঈদের দিনটা দেখা করি কারণ ঈদ তো আর এক বছর পরে আবার আসবে ঈদের দিনটা তোমার সাথে দেখা করে তো ঈদের দিন ওকে বললাম যে ঠিক আছে তুমি আসো তো আসলো ঈদের দিন আমাদের আরেকটা বাসা ছিল বাসা আছে আর কি ওই বাসায় ওকে আসতে বললাম বললাম তুমি বাসার ছাদে যাও আমি আসতেছি পরে ছাদে ওর সাথে দেখা হলো ওর সাথে একটা বন্ধু ছিল ওখানে আমি অন্ধকারে ওকে কিছু দেখতে পাইনি ওকে কিছু দেখতে পাইনি আস্তে আস্তে আসলে রিলেশনটা বিল্ড হয়েছে এটা ওই বলেছে নানাভাবে মানে যে ভিডিওর মাধ্যমে বলেছে বা বেশিরভাগই ভিডিওর মাধ্যমেই অনেকবার বলেছে বা বলেছে ওটা